তারাপদ রায়ের পুরনো পল্টন। না, পল্টন মানে কোনো সৈন্যবাহিনী নয়, পল্টন এই গল্পের নায়কের নাম। তাহলে শুরু করি মজাদার গল্প তারাপদ রায়ের পুরনো পল্টন। পল্টনকে নিয়ে আমি এখনো কিছু লিখিনি, কিন্তু না লিখলেই নয়। যাদের নিয়ে ইতিমধ্যে লেখা হয়ে গেছে তারা রীতিমতো গোলমাল শুরু করে দিয়েছে। কেন পল্টন থাকতে আমি তাদের হাস্যাস্পদ করছি? পল্টনকে নিয়ে যে কিছু লিখিনি তার কারণ একমাত্র এই নয় যে পল্টন খুব শক্তিশালী, তার চেয়েও বড় কারণ পল্টনকে নিয়ে লেখা আরম্ভ করা আর আমার দিদিমার সঙ্গে কথা বলা এক ব্যাপার, বলে কিংবা লিখে শেষ করা যাবে না। দশ বছর আগের পল্টনের রুটিন বলি। ভোর সাড়ে চারটে ঘুম থেকে উঠল পল্টন, তারপর আদা গুড় দিয়ে দেড় পোয়া ছোলা খেল। খালি গায়ে জাঙ্গিয়া পরে প্রায়ান্ধকার হাজরা রোড ধরে জগন্নাথ ব্যায়ামাগারে প্রবেশ। মিনিট পনেরো বারবেল ভেজে ফার্স্ট ট্রাম ধরে ওই পোশাকেই টালিগঞ্জ ট্রাম ডিপোতে গমন। সেখানে ট্রাম কোম্পানির লোকেদের সঙ্গে, এই ড্রাইভার, কন্ডাক্টর, চেকার, এদের সঙ্গে গায়ে পোয়াখানেক তেল মেখে, প্রসঙ্গত ওই ভোরে বেরোনোর সময় পল্টন তেলের শিশি হাতে নিয়ে বেরোতো, তা গায়ে পোয়াখানেক তেল মেখে কুস্তি। এই ট্রাম ডিপোতে কুস্তির ব্যাপারে পল্টনের আশ্চর্য একটা যুক্তি ছিল যে এইভাবে ট্রামের লোকদের সঙ্গে বিশেষ বন্ধুত্ব হয়ে যায় আর ট্রাম ভাড়া লাগে না। শেষ রাত্রে গায়ে তেল মাটি মেখে যার সঙ্গে কুস্তি করেছি সে কি আর সারা দিনে ট্রাম ভাড়া চাইতে পারে? তা তখন আমার উদ্দাম বেকার অবস্থা, স্বীকার করি আমিও প্রলোভিত হয়েছিলাম। কিন্তু হরবচন সিং নামে এক ভোজপুরি ড্রাইভার প্রথম দিনেই আমার পিঠে হাঁটু দিয়ে এমন ভীষণ জাঁতা দিয়ে ধরেছিল যে বিনা ভাড়ায় ট্রাম চড়ার লোভ পরিত্যাগ করতে হলো। জীবনে আর কোনো দিন ইজি চেয়ারে শুয়ে সুখ পেলাম না। এমনকি বিছানায়ও চিত হয়ে শুলে সমস্ত শির দ্বারা প্রতিবাদ করে ওঠে, খচ খচ করে শব্দ হয়।
সে যা হোক, পল্টনের কুস্তি শেষ হলে ট্যাক্সি করে বাড়ি ফিরত, কেননা ততক্ষণে বেলা হয়ে গেছে। বিশেষ করে ওই সময় আমাদের পাড়ার মেয়েরা সকালবেলার কলেজে যায়, তার মধ্যে অনেকেই নাকি পল্টনের অনুরাগিনী ছিল। তাই ব্যায়ামের পোশাকে তাদের সম্মুখীন হতে পল্টনের দ্বিধা ছিল। কিন্তু তবুও ফেরবার জন্য একটা বাড়তি পোশাক, অন্তত একটা লুঙ্গি কেন পল্টন নিয়ে যেত না, সে বিষয়ে কোনোদিন কিছু জানা যায়নি পল্টনের কাছ থেকে। কিছু প্রশ্ন করলে স্বভাবসিদ্ধ মৃদু হেসেছে। পল্টন চরিত্রের আরও বহু রহস্যের এই একটি। ট্যাক্সিতে করে বাড়ি ফিরে হাতে ধুতি আর গামছা নিয়ে হেঁটে বাবুঘাট গঙ্গা স্নান। শুনেছি সেখানে নাকি মিনিট পনেরো সন্ধ্যা আহ্নিকও করত। তারপর আবার পায়ে হেঁটে বাড়ি। এইবার নতুন অধ্যায়, বাড়িতে ফিরে আবার স্নান, চন্দন সাবান দিয়ে স্নান, মাথায় গন্ধ তেল, বাক্স থেকে ধোপা বাড়ির কাঁচা তাঁতের ধুতি, সিল্কের পাঞ্জাবি, সব পাট পাট নিখুঁত। এক কাপ চা আর দুটো মুচমুচে বিস্কুট খেয়ে পল্টন যেত গানের স্কুলে। সেখানে রবীন্দ্রনাথের গান, কমল মুকুল দল খুলিল। আর পল্টনের খুব প্রিয় আরেকটা গান ছিল, নানা রঙের দিনগুলি। মিহি গলায় ঝকঝকে পোশাকে গান শিখে তারপর সকালবেলার আড্ডা দশটা নাগাদ। এই সময় প্রতিদিনই পল্টনের সঙ্গে আমার দেখা হতো। আমরা দুজনে প্রতিবেশী এক সম্পাদকের বাড়িতে যেতাম। সেখানে গিয়ে সনেটের রূপ বৈচিত্র্য এবং আধুনিক কবিতার ক্রমশ পতন বিষয়ে উষ্ণ আলোচনা হতো। সময় মতো বলে রাখি, পল্টন অনেক খবর রাখত। একদিন মৃদু মৃদু হাসছিল, বললাম, এই হাসছিস কেন? উত্তরে পল্টন বলল, জানিস বলরামবাবুর ডাকনাম না গদাই, ওর মেজো মামা ওকে গদাই বলে ডাকে। বলরামবাবু তখন এক বিখ্যাত সাহিত্য পত্রিকার সম্পাদক। তার সম্বন্ধে পল্টন এত জানে, এই তথ্য আমাকে খুবই বিচলিত করেছিল। আরেক দিন পল্টন বলেছিল, জানিস মহেন্দ্রবাবুর ভাইঝি ফেল করেছে।
মহেন্দ্রবাবু আর একজন সম্পাদক। আমি এসব কিছুই জানতুম না, আর ভাবতুম আমার কিছুই হবে না। তা সঙ্গীত শিক্ষা এবং কবিতা আলোচনার পর্ব শেষ হলে পল্টন চলে যেত সায়েন্স কলেজে। ফলিত পদার্থবিদ্যায় কি একটা জটিল গবেষণা, যার উপর ভারতবর্ষের ভবিষ্যৎ নির্ভরশীল ছিল, তারই নাকি দায়িত্ব ছিল পল্টনের। সেখান থেকে বেলা এই তিনটে নাগাদ সোজা রেড ক্রস। ফার্স্ট এডে খুব ভালো ট্রেনিং নিয়েছিল পল্টন। পরবর্তী জীবনে অবশ্য এই শিক্ষা তার খুব নিজের কাজে লেগেছে। বহুবার নিজেকে ফার্স্ট এড দিতে হয়েছে পল্টনের। অবশ্য এর মধ্যে সময় পেলে একবার স্টুডিও পাড়া থেকেও ঘুরে আসতে হতো তাকে। কি একটা ফিল্মে কখনো সহকারী পরিচালক, কখনো টেকনিশিয়ান, কখনো পার্শ্ব চরিত্র অভিনয়, কি যেন একটা করার কথা ছিল তার, সে নিজেও ভালো করে জানতো না। তারপর অপরাহ্নে প্রেম। প্রেম করতে বড় ভালোবাসত পল্টন, ষোলো বছর বয়স থেকে। মল্লিক মশাই বলতেন সোলো পারফরম্যান্স। সেই শুরু। তারপর এক যুগ অতিক্রান্ত। হাজরা মোড়ের বুড়ো ভিখারি মরে গেল, তার ছেলেরা এখন ভিক্ষা করছে। রাজেনবাবু তো মাথা খারাপ হয়ে গেল। মল্লিক মশাই হাকিম হয়ে গেলেন। আরো কত কি হলো, এমনকি পল্টন পর্যন্ত পাড়া ছেড়ে চলে গেল, কিন্তু প্রেম তাকে ছাড়ল না। জলে না নামিলে কেহ শিখে না সাঁতার। পল্টন নামলো, সাঁতার শিখল। সাড়ে তিনশো টাকা খরচ করে কোথা থেকে যেন নীল ডোরাকাটা সুইমিং কস্টিউম আনালো। দেড় মাস অনবরত চিড়িয়াখানায় গেল। ছ মাস পার্ক স্ট্রিটে ফরাসি ভাষা অধ্যয়ন করল। একদিন হাজরা পার্কে বক্তৃতা করল। ভুখা মিছিলের সামনে কালো ফ্ল্যাগ নিয়ে চোদ্দ মাইল রাস্তা হেঁটে অজ্ঞান হয়ে গেল। কত কি করলো পল্টন, সবই সেই মীনকেতনের অলক্ষ্য নির্দেশে। ষোলো বছরের পল্টনের প্রথম প্রেমের অরুণ রাগ রঞ্জিতা দুলালিকে নিয়ে রসিকতা এককালে অনেক করেছে। এখন আর সাহস নেই। দুলালির তৃতীয় মেয়েকে সেদিন দেখলাম, সবে কয়েকটা দুধ দাঁত উঠেছে, হঠাৎ অতর্কিতে আমার হাঁটু কামড়ে দিয়েছিল। তার উপর দুলালির স্বামী রাইফেল ফ্যাক্টরিতে কাজ করে। কোনো রসিকতা এখানে এখন আর চলবে না, বরং মাধুরীকে নিয়ে চলতে পারে। পল্টনকে বড় কষ্ট দিয়েছিল মাধুরী।
শিখ সর্দারজির মতো পল্টন একদিন একটা পাগড়ি মাথায় দিয়ে চলে এলো। বলল, আজ থেকে আমি দাড়ি রাখছি। কি ব্যাপার? আমাদের সকৌতূহল এই প্রশ্নের উত্তরে পল্টন জানালো, এ মাত্র পৌনে চার টাকা, জগুবাবুর বাজারে ভীষণ চিপ। মল্লিক মশাই বলল, দাড়ি রাখতে পৌনে চার টাকা খরচ? কি সাংঘাতিক, এ দামে তো দাড়ি শুদ্ধ ছাগল পোষা যায় মশাই। পল্টন মল্লিক মশাইয়ের কথা শুনেই খেপে যায়। আরে দাড়ির কথা কে বলেছে? হ্যাঁ মশাই, পাগড়ির কথা বলছি। মল্লিক মশাই কিন্তু থামলেন না। অ, পাগড়ি, আপনি পুলিশে চাকরির চেষ্টা করছেন, কই বলেননি তো? এবারে একটা হাতাহাতি হয়ে যেত যদি না আমরা থাকতাম। তাছাড়া পাগড়ির ব্যাপারটা কি তাও আমাদের জানা দরকার। জিজ্ঞেস করতে পল্টন মৃদু হাসল। আবার প্রশ্ন, আবার মৃদু হাসি। কিঞ্চিত লাজ নম্রতাও যেন জড়িত ছিল সে হাসির সঙ্গে। সন্দেহ হলো ব্যাপারটা প্রেম ঘটিত। মল্লিক মশাই টোপ ফেললেন, বাঙালি মেয়েদের আজকাল এই বড় পাগড়ি, তলোয়ার, দাড়ি এসব নিয়ে ওই সর্দারজিদের প্রতি খুব ঝোঁক হয়েছে। পল্টন মৃদু হাসতে লাগল। তারপর মুখ খুলে একটাই শব্দ উচ্চারণ করল, মাধুরী। মজুমদার সাহেব তখন অবিবাহিত, শ্রীমতী মজুমদারও তখনও নেপথ্যে। প্রেম ট্রেম ব্যাপারে তখন আমরা তাঁকেই অথরিটি বলে মান্যগণ্য করি। তা মজুমদার সাহেব খুব গম্ভীর হয়ে বললেন, কেসটা খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে। তারপর পল্টনকে তিনি কি একটা গোপন ইঙ্গিত করলেন, পল্টন আর মুখ খুলল না। অনুমান করি এর পরে পল্টনকে তিনি আলাদা করে কিছু পরামর্শ দিয়েছিলেন। পল্টন দিন সাতেক পরে একদিন এসে বলল, ট্যাক্সির ব্যবস্থা করব, আমার একটা ট্যাক্সির পারমিট চাই। মল্লিক মশাই বললেন, হুম, ট্যাক্সির পারমিট পেতে খুব অসুবিধে, তার চেয়ে আপনি কিছুদিন বাস কন্ডাক্টরি করুন বরং। পল্টন আবার মারমুখী। অদমিত মল্লিক মশাই বললেন, এ নিশ্চয়ই ওই মজুমদার সাহেবের পরামর্শ। আপনি পুরোপুরি সর্দার হয়ে যেতে চাইছেন তাই তো? প্রেমের জন্য, ওই বোকা মাধুরীর জন্য বাঙালিত্ব বিসর্জন দিতে আপনার দ্বিধা হচ্ছে না?
কি বোকা মাধুরী! এইরকম কি একটা প্রশ্নবোধক চিৎকার করে পল্টন এমন লাফিয়ে উঠল যে মল্লিক মশাই না হয়ে অন্য কেউ হলে অজ্ঞান হয়ে যেত। কিন্তু ওই লাফের পরই পল্টন ঘরের থেকে বেরিয়ে গেল সোজা। বোঝা গেল আর সহজে আসছে না, অন্তত মল্লিক মশাইয়ের সামনে তো নয়ই। দিন যেতে লাগলো, পল্টনের পাগড়ির রং ঘন ঘন পাল্টাতে লাগলো, দাড়ি ঘন থেকে ঘনতর হলো, হাতে লোহার বালা উঠল, আ হাঁটু লম্বিত কোর্তা আর সংক্ষিপ্ততম নিম্নাঙ্গের পোশাক। রাস্তায় দেখা হলে পল্টন আর আমাদের সঙ্গে কথা বলে না, আমরাও বাঁচোয়া। কে একজন এসে খবর দিল পরেশনাথের মিছিলে সকলের আগে ঘোড়ায় চড়ে চলেছে পল্টন। শোনা গেল নিয়মিত গুরুদ্বারে যাচ্ছে। অথচ কোনো সূত্রেই এমন কিছু দেখা বা শোনা গেল না যাতে জানা যায় যে মাধুরী পল্টনের নিকটবর্তিনী হয়েছে। মাস খানেক পরে খবর পাওয়া গেল মজুমদার সাহেবের কাছে। মজুমদার সাহেব বললেন, আরে মশাই, মেয়েটা ভয়ঙ্কর দুষ্টু, ওর বাপ টাকা ধার করেছে কোন এক কাবুলির কাছে। ওর ধারণা কাবুলিরা শিখদের ভয় পায়, আর তাই শিখ সাজিয়ে পল্টনকে বাড়ির চারপাশে ঘোরাচ্ছে, যাতে ওর বাবাকে ধারটা শোধ করতে না হয়। অবশেষে নিদারুণতম ঘটনাটা ঘটল। ধর্মের অঙ্গ হিসেবে আঠারো ইঞ্চি লম্বা ভোজালি কিনতে গিয়ে অস্ত্র আইনে পল্টন পুলিশের হাতে ধরা পড়ল। মাধুরী নাকি বলেছিল ওটাও চাই। মল্লিক মশাই থানায় গিয়ে জামিন হয়ে পল্টনকে ছাড়িয়ে আনলেন। পল্টন কিন্তু মাধুরীকে ছাড়ল না। উচিত শিক্ষা হয়েছিল মাধুরী। মাথার ওপর ন্যায়পরায়ণ ঈশ্বর আছেন, আর আমাদের হাজরার চৌমাথায় ছিল জনার্দন। জনার্দন আর নেই, জনার্দন সাম্রাজ্যের কেউই প্রায় নেই আর আজ। এখন এত দিনে এই পল্টন মাধুরী প্রণয় কাহিনীর সুযোগে একটু জনার্দন লীলা বর্ণনা করা যেতে পারে। জনার্দন স্মৃতিচারণ যেমন মধুর তেমনই রোমাঞ্চকর। কলকাতার রাস্তায় সতত সঞ্চারমান জনার্দন এবং তার সঙ্গীদের, মানে ধর্মের ষাঁড়গুলোকে আজ অনেকদিন লাল বাবার আশ্রমে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাতে নিরীহ নাগরিকেরা হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলে বেঁচেছেন, কিন্তু এই আমরা যারা শক্তির পূজারী, আমাদের এতে বিশেষ মনোবেদনা হয়েছে।
দক্ষিণে মনোহর পুকুর, উত্তরে আশুতোষ কলেজ, পশ্চিমে কাটাগঙ্গা আর পূবে ল্যান্সডাউন। এই ছিল জনার্দনের সাম্রাজ্যের স্বাভাবিক সীমা। অবশ্য একাধিকবার তাকে এই এলাকার বাইরেও দেখেছি। হিন্দি সিনেমার পোস্টার খেতে খুব ভালোবাসত জনার্দন। একবার চেতলার হাটে সস্তায় গামছা কিনতে গিয়ে দেখেছিলুম, নিচু নিচু চালা দোকান ঘরের বেড়া থেকে স্বল্প বসনা সুললিতা নায়িকার ছবি আ পাদমস্তক চিবিয়ে খাচ্ছে। গড়িয়াহাট ফাঁড়ির কাছে এক সন্ধ্যায় অপর প্রতিদ্বন্দ্বীর সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করে দেড় ঘন্টা ট্রাফিক জ্যাম রাখবার কৃতিত্বের অংশীদারও জনার্দন। তবে একটা নির্দিষ্ট চৌহদ্দির মধ্যেই রাজত্ব করতে ভালোবাসত সে। জনার্দন নাম কে দিয়েছিল বলতে পারবো না। আমরা যতদিন কালীঘাট পাড়ায় আছি এই নামেই এই ষাঁড়টিকে দেখে এসেছি। আমাদের পাড়ার সমস্ত সামাজিক ব্যাপারেই জনার্দনের কিঞ্চিত দায়িত্ব ছিলই। ভজগোপালের ছর্দির বিয়ে, বেপাড়ার বরযাত্রীরা ভীষণ হৈহুল্লোড় করছে, কেউ কিছু বলতেও পারছে না। হঠাৎ একটা পানের দোকানের সামনে থেকে তিনজন বরযাত্রীকে তাড়া করে সোজা আশুতোষ কলেজের দোতলায় উঠিয়ে দিয়ে সারা রাত জনার্দন গেটে বসে রইল। অভুক্ত বিনিদ্র সেই বরযাত্রীদের অপর সঙ্গীরা সেদিন রাত্রে তারপর থেকে খুব চুপচাপ ছিল, কোনো হইচই নেই। ভোর চারটে জনার্দন গেট ছেড়ে যখন মোড়ের দিকে এলো, তখনই শুধু সুযোগ পেয়ে সেই বরযাত্রীরা দোতলা থেকে নেমে বিয়ে বাড়ি নয়, সোজা ট্যাক্সি করে কোথায় যেন চলে গেল। জনার্দনের সবচেয়ে প্রিয় খাদ্য ছিল, হিন্দি সিনেমার পোস্টার বাদে অবশ্য, আতর মাখানো রুমাল আর কাটা ঘুড়ি। আমাদের পাড়ায় রুমালে সেন্ট মাখা উঠেই গিয়েছিল জনার্দনের আমলে, কিন্তু অন্য পাড়ার লোকেরা জানবে কি করে? ট্রাম থেকে নামলেন শৌখিন ভদ্রলোক, পকেটের কোনায় বেরিয়ে রয়েছে সিল্কের রুমালের কোন কাটা ফুল। ইভিনিং ইন প্যারির গন্ধ পাওয়া যাচ্ছে। আলস্যমন্তর গতিতে জনার্দন এগোলো ভদ্রলোকের পাশে। কিছু বুঝবার আগে কিংবা বুঝতে বুঝতেই জনার্দন জিভ বাঁকিয়ে পকেট থেকে তুলে রুমালটা চিবোতে লাগলো। দু একবার দেখেছি রুমালের সঙ্গে মানি ব্যাগও উঠে এসেছে, কিন্তু জনার্দন মানি ব্যাগ খেত না, একটু চিবিয়েই ফেলে দিত।
দোকানে দোকানে বিক্রির জন্য ঘুড়ি টাঙানো থেকেছে, কিন্তু জনার্দন সেদিকে চোখ তুলেও তাকাবে না। তার অপরিসীম উৎসাহ ছিল কাটা ঘুড়ি খাওয়ার। বিশ্বকর্মা পুজোর সময় দেখেছি কঞ্চি হাতে বাঁশ হাতে ছেলেরা ছুটোছুটি করছে এদিক থেকে ওদিক, ভোঁ কাটটা ভোঁ, এই একটা ঘুড়ি কাটলো। জনার্দন আড়া মোড়া ভেঙে উঠে দাঁড়িয়ে একবার আমাদের দিকে তাকিয়ে কাটা ঘুড়িটা দেখল। তারপর কখনো হেলতে দুলতে কখনো ছুটে চলল ছেলেদের সঙ্গে, অভ্যস্ত কায়দায় গা বাঁচিয়ে, যাতে কারো বিশেষ কোনো চোট না লাগে। শিং দিয়ে একে একটা আলতো গুঁতো দিয়ে ওকে ছোট্ট একটা ধাক্কা মেরে ফেলে দিয়ে সর্বশেষ একটা অত্যাশ্চর্য শারীরিক কৌশলে সামনের পা দুটো আকাশের দিকে তুলে গলা বাড়িয়ে ঘুড়িটাকে জিভ দিয়ে ধরে ফেলত। এই প্রতিযোগিতায় হেরে গিয়ে শেষে আমাদের পাড়ার ছেলেরা ঘুড়ি ধরা ছেড়েই দিয়েছিল। দীর্ঘকাল আমাদের পাড়া থেকে খবরের কাগজের ঘটনা দুর্ঘটনায় ঘুড়ি ধরিতে গিয়া বালকের মৃত্যু, এই ধরনের কোনো সংবাদ বেরোয়নি। জনার্দনের এসব ব্যাপারের তবু ব্যাখ্যা ছিল, কিন্তু তার কতকগুলি আচরণ আমাদের বুদ্ধিরও অগম্য ছিল। ট্রাফিক সিগন্যাল আশ্চর্য বুঝত, পুলিশের হাত দেখলেই মোড়ে দাঁড়িয়ে পড়ত, হাত নামালে তবে রাস্তা পার হতো। যখন ট্রাফিক লাইটিং এর ব্যবস্থা হলো, একদিন দেখলাম জনার্দন খুব গম্ভীর হয়ে লাল সবুজ আলোগুলো লক্ষ্য করছে। তারপর থেকে সবুজ আলো না দেখে রাস্তা পেরুত না। রামপ্রসন্নবাবুর ভাগিনেই যে সন্ধেবেলা লুকিয়ে লুকিয়ে প্রেম করত, আমরা কোনো দিনই টের পেতাম না, যদি না একদিন অন্ধকারে তিনতলার চিলেকোঠায় জনার্দন উঠে যেত। সেদিন রুষ্ট ষণ্ডের আক্রমণ থেকে গোপন প্রেমিকের আত্মরক্ষা অসম্ভব ছিল, যদি সে সে বছর লং ডিস্টেন্স জাম্পের বেঙ্গল চ্যাম্পিয়ন না হতো। সে যে চ্যাম্পিয়ন সেটা আমরা পরে জেনেছিলাম। তা এক লাফে সে তার প্রেমিকার বাহুপাশ থেকে পাশের বাড়ির ছাদে, তারপরে হই চই চোর চোর জনার্দন, রামপ্রসন্নবাবুর ভাগিনের ফোঁপানি, এসব মিলিয়ে সে এক কেলেঙ্কারি।
পল্টনকেও জনার্দনই রক্ষা করেছিল। আমাদের সাধারণত জনার্দন কিছু বলতো না, শুধু আমাদের পাড়ার মতির একটু পান দোষ ছিল। একবার প্রথম দিকে যখন সে মাতাল হয়ে বাড়ি ফিরত, সেই সময় একদিন তাকে তাড়া করে জনার্দন তাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছিল। নেশা না কাটা পর্যন্ত ছাড়েনি, ডাস্টবিনের বাইরে দাঁড়িয়ে ফোঁস ফোঁস করেছে। শেষে মতির বাড়ির লোকেরা আর আমরা সবাই যখন হাল ছেড়ে দিয়েছিলাম, জনার্দনও মতিকে আর কিছু বলতো না। তবে বেপাড়ার মাতালটার সঙ্গে নিয়ে এলে তাদের গুঁতিয়ে একেবারে একাকার করে দিত। পল্টন যখন দাড়ি রাখলো, পাগড়ি চাপালো, তখন একদিন পল্টনের দিকেও তেড়ে গিয়েছিল জনার্দন, কিন্তু বিশেষ কিছু বলেনি। তবে চোখে একটা ওয়ার্নিং ছিল, যাকে বলা যেতে পারে অনুক্ত সাবধান বাণী। জনার্দনের সেই রোষ কষায়িত লোচন যে দেখেনি সে জানেই না ব্যাপারটা কি। কিন্তু সামান্য একটা ষাঁড়ের চোখ রাঙানিতে প্রেমে ইস্তফা দেবে, পল্টনের গোঁয়ার তুমি এত কম ছিল না। ইতিমধ্যে জনার্দন খুব দুর্দান্ত হয়ে উঠেছিল, একটু বেপরোয়াই বলা যেতে পারে। একটা ঠেলা গাড়িওয়ালা পথ আটকিয়ে রাখবার জন্য তাকে কি সব কটূক্তি করেছিল, তা জনার্দন ঠেলাওয়ালাকে কিছু বলল না, তাকে তাড়া করে অন্য ফুটপাথে তুলে দিয়ে ফিরে এসে নৃশংসভাবে গুঁতিয়ে গুঁতিয়ে ঠেলাটাকে একেবারে চুরমার করে ফেলল। সেই দিন রাত্রি জনা পাঁচেক ঠেলাওয়ালা একত্র হয়ে আষ্টে পৃষ্ঠে জনার্দনকে খুব মোটা দড়ি দিয়ে জড়িয়ে ল্যাম্পপোস্টের সঙ্গে বেঁধে ওর শিং দুটো একেবারে নির্মূল করে কেটে দিল। এরপরে দিন কয়েক জনার্দনকে বড় নির্জীব আর অসহায় বলে মনে হলো আমাদের। কোনো দিন তেল মাখানো হয়নি, কিন্তু ওরকম তৈল মসৃণ শৃঙ্গ বিশেষ দেখা যায় না। শিং কেটে দেওয়ার পর জনার্দনকে মুকুটহীন সম্রাটের মতো মনে হতো। পল্টন মাধুরী পর্ব তখন প্রায় জমে এসেছে। মজুমদার সাহেব তাকে সাড়ে বারো গজ কাপড় দিয়ে বিশাল ঘের দেওয়া এক পাজামা করিয়ে দিয়েছে হাওড়াহাটের পাশে এক খাঁটি পাঞ্জাবি দর্জির দোকান থেকে। সেই পাজামা, গোলাপি কোর্তা, দাড়ি, জরির ঝিলিক লাগানো পাগড়ি। পল্টনকে আমরা বেশ এড়িয়ে চলতুম, কিন্তু মাধুরী বেশ ঘন হয়ে এলো। মাঝে মধ্যেই মাধুরীকে দেখা যেতে লাগলো পল্টনের সঙ্গে। সেই সময়ের একদিনের ঘটনা।
আমরা মোড়ের মাথায় রেলিংয়ের ওপর বসে সিগারেট খাচ্ছি আর মাঝে মধ্যে এদিক ওদিক তাকিয়ে উদাস মন্তব্য করছি। এমন সময় মজুমদার সাহেব বললেন, ওই ওই যে ওই যে পল্টন। তাকিয়ে দেখে আমি বললুম, আসুন চেঁচাই। মজুমদার সাহেব আপত্তি জানালেন, না না না, দেখছেন না সঙ্গে মেয়েটি রয়েছে। সত্যি মাধুরী রয়েছে, গদগদভাবে কি সব বলছে, আর পল্টন খুব গর্বিতভাবে এদিক ওদিক তাকাচ্ছে। চেঁচাতে হলে এই তো সময়। আমি বললুম, চেঁচানোর সুবর্ণ সময়। মজুমদার সাহেব উত্তেজিত, আপনার কোনো সেন্স অফ এটিকেট নেই মশাই, একটি মেয়ের প্রেমকে মর্যাদা দিতে শিখুন। অগত্যা মর্যাদা দিতে বাধ্য হলাম। কিন্তু এই বিচিত্র নাটকীয় প্রেমের মর্যাদা কিন্তু জনার্দন দিল না। হঠাৎ পল্টনের গলার স্বর বেশ ভীত এবং উত্তেজিত। এ মাধুরী, চট করে এ দোকানটার ভেতর চলে এসো, চলে এসো। ওপাশের ফুটপাথে শুয়ে জাবর কাটতে কাটতে এতক্ষণ জনার্দন নির্বিকারভাবে পল্টন মাধুরীকে দেখছিল, হঠাৎ উঠে দাঁড়িয়েছে। জনার্দনের মেজাজের সঙ্গে পল্টন আমাদের মতোই সুপরিচিত, সুতরাং সন্ত্রস্ত হয়ে গেছে। কিন্তু মাধুরী প্রতিবাদ জানালো, হঠাৎ দোকানে ঢুকবো কেন, কি ব্যাপার, এই মোড়ের মাথাতে একটু দাঁড়াই না। আরে ওই ষাঁড়টা আসছে যে। পল্টনের কথা শুনে মাধুরী যখন ঘুরে দাঁড়িয়েছে তখন রাস্তা পার হচ্ছে জনার্দন ধীর মন্দ গতিতে। দেখলে কিছু অনুমান করাই কঠিন। মাধুরী যেন একটু চটেই গেল। মাথা খারাপ হলো নাকি তোমার? ষাঁড়টা কি করবে? কি আর করবে, গুঁতো দেবে। যা বলছি শোনে, এই দোকানের ভেতর চলে এসো। পল্টন চাচা বাঁচা থিওরি অনুসরণ করে একাই একটা দোকানে ঢুকে পড়ল। একটা নিরীহ শিং কাটা ষাঁড়কে এত ভয়! কথাটা শেষ করতে পারল না মাধুরী। তার করুণ আর্তনাদে আমরা ছুটে গেলাম। বিশেষ কিছু না, পরপর দুটো মাত্র গুঁতো। কাটা শিঙে এর বেশি প্রয়োজন ছিল না। শাড়ির চার জায়গা থেকে চারটে ছেঁড়া টুকরো, তিনটে চুলের কাঁটা, সামান্য রক্ত, কয়েকটি দ্রুত দীর্ঘশ্বাস আর গোটা দশেক ভাঙা লাল কাঁচের চুড়ি। হাজরার মোড়ের ফুটপাথে একটি অসম্পূর্ণ প্রেম কাহিনীর উপর যবনিকা টেনে দিল।
পল্টনের এই গল্পটা এখানেই শেষ হলো। এরপরে পল্টনের আরও গল্প আপনাদের শোনাবো অবশ্যই। প্রত্যেকবারের মতো মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা, চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা এবং নিচের কমেন্ট বক্সে আপনার মতামত এবং সাজেশন জানাবার কথা। শিগগিরই নতুন গল্প নিয়ে আসছি। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।